মহান আল্লাহ তাআলা কেন আমার দোয়া কবুল করছে না, কেন আমি যেটা চাইছি সেটাই হচ্ছে না। আমরা তখন খুশি থাকি যখন আমরা চাই এবং সেটা পাই, তখন বেজার হয়ে যায় যখন কোনো কিছু চাই এবং সেটা পাই না। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নেন। আমাদের উচিত যে কোনো সমস্যায় পড়লে অবশ্যই সেটার সমাধান সবার আগে আল্লাহর কাছে যাওয়া। আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান। আমাদের ধরা যায় যে আমরা যে কোনো কিছু একটা কিছু হারিয়ে ফেলছি, সবার আগে বলবো যে তো আবার বলবো যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি এ পর্যন্ত অনেক গুনাহ করেছি, আমি তোমার পাপী বান্দা, তুমি আমাকে ক্ষমা করো। হে আল্লাহ, তুমি আমার হারানো জিনিসটি ফিরিয়ে দাও। সবার আগে আল্লাহর কাছে সুন্দর করে তওবা করে চাইতে হবে, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে। কিন্তু আমরা কী করি, যখন কোনো প্রবলেমে পড়ি তখন অন্যের কাছে সেটা আগে বলে বেড়াই। তো সর্বশক্তিমান কি? আমরা যখন মহান আল্লাহ সর্বশক্তিমান ওনার কাছে চাইব, যখন আমাদের চাওয়াটা কোনো শক্তিশালী কারো কাছে হবে, তখন আমাদের চাওয়ার ওইটাও খুব আমাদের মানে আমাদের দুর্বল ভাবটাও থাকবে না। কিন্তু যখন আমরা দুর্বল কারো কাছে সেটা সমাধান চাইবো, সেটা সমাধান হবে কী করে? আমাদের সাথে অনেক সময় অনেক খারাপ কিছু ঘটে, তারপর আমরা হতাশ হয়ে যাই যে আমাদের সাথে এটা কেন হলো, এটা আমার সাথেই কেন হতে হলো, এটা কি চাইলে আল্লাহ চাইলে না হতে পারতো না? আমরা দেখব যে আমরা বিশ্বাস করি যে আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। সাময়িক সময়ের জন্য আমরা আল্লাহর উপর অসন্তুষ্ট হলেও অনেক সময় সেটা আমরা সব শেষে উপলব্ধি করতে পারি যে যে আল্লাহ যা করেন ভালোর জন্য হয়। প্রত্যেকটা খারাপের পিছনে কোনো না কোনো ভালো কিছু লুকিয়ে থাকে। যে একজনের খারাপ হচ্ছে মানে তার অন্যজনের ভালো কিছু হচ্ছে, উপকৃত হচ্ছে কোনো না কোনোভাবে। মোট কথা আল্লাহ যা করেন তা হচ্ছে ভালোর জন্য করে, সেটা আমাদের বুঝতে হবে। আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস করতে হবে। চাইলেই হয়ে যাবে না, কিন্তু আমরা অ্যাটলিস্ট এক ওয়াক্ত করে অভ্যাস করতে পারি। সুন্নত নফল ওইগুলো না পড়লেও যে ফরজ ওয়াক্তগুলো আছে সেগুলো দিয়ে শুরু করতে পারি। আমাদের অবশ্যই নিয়মিত কোরআন তেলাওয়াত করা উচিত, আল্লাহর উপর ভরসা রাখা উচিত, আস্থা রাখা উচিত। বর্তমান সময় সবাই বিশেষ করে সোশ্যাল মিডিয়া এসব কিছুর জন্য মানুষ প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছে, আল্লাহর সাথে একান্ত সময় কাটানোর সময়ই পায় না। আমাদের উচিত এসব কিছু থেকে কিছুটা হয়ে বের হওয়ার চেষ্টা করা। পশ্চিমা বিশ্ব আমাদেরকে গ্রাস করে রেখেছে তাদের এ সমস্ত প্রযুক্তির দ্বারা, এগুলো থেকে আমাদেরকে বেরোতে হবে। আমাদেরকে স্মরণ রাখতে হবে, আমাদেরকে উপলব্ধি করতে হবে যে আমরা পৃথিবীতে কেন আসছি, আমাদের লক্ষ্য কী, উদ্দেশ্য কী। আমরা ভবিষ্যৎ নিয়ে কত চিন্তা করি, অথচ দেখছি আমরা আজকাল মরণের কোনো বয়স নেই, যে কেউ যে মুহূর্তে কোনো মানে অবিশ্বাস্যভাবে মারা যাচ্ছে, তারপরেও আমরা সাবধান হচ্ছি না। আমাদের কেন এই অধপতন? আমাদেরকে সেটা উপলব্ধি করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে।